ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার খামারে ভাই।
জি ভাই, আজকে ঈদের পরে দুইটা কালেকশন করছি ভাই, দুইটাই অরিজিনাল Holstein Friesian।
আজকে কয়টা গরু দেখাবেন?
দর্শক ভাইরা আপনি দেখান, কারণ ভালো জিনিস ছাড়া ভাই অনলাইনে আসা যায় না ভাই, বুঝছেন?
জি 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 অবশ্যই।
দর্শক ভাইয়ের মাঝে যদি ভালো জিনিস তুলে ধরতে পারি আলহামদুলিল্লাহ, মনে করেন যে আজীবন সুনাম থাকে ভাই, বুঝছেন?
আচ্ছা জি জি অবশ্যই, ভালো জিনিস দিলে আবার আসবে।
জি ভাই,
শুরুতে একটা আপনার ঠিকানা জানাবেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে রোয়ানা ডেইরি ফার্ম আমার খামারের নাম ভাই।
আচ্ছা
আমার স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট রাত দিন 24 ঘন্টা খোলা আছে, যোগাযোগ করলে আসতে পারবে।
আচ্ছা, আজকে 2 পিস দেখাবেন ভাই।
আজকে দুই পিস কালেকশন দেখাবো, দামে ইনশাল্লাহ সাশ্রয়ী আছে।
এগুলার দামে কেমন থাকবে ভাই?
দর্শক ভাইরা জাতমান পার্সেন্টেজের উপরে দর্শক ভাইরা দেখে নিবে। আর ভাই গাভী গরু আগে পালা শিখতে হবে ভাই।
জি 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 জি
যদি কোনো দর্শক ভাই গাভী গরু পালতে পারে তাহলে গাভী গরু যেন কিনে ভাই।
আচ্ছা,
আর গাভী গরু কিনতে হলে ভাই অবশ্যই খামারে আসতে হবে ভাই।
সরাসরি আসেন, নিজের চোখে দেখে শুনে যাচাই করে নেবে।
জি, সরাসরি খামারে আসতে হবে। খামারে এসে সারি আমার কথা 3 দিন থাকি সারি দুধটা দহন করে মিলায় সারি তারপর দর্শক ভাইরা গাভী গরু সংগ্রহ করুক। কারণ একটা মানুষ আশায় দুধের আশায় গাভী কিনে, গাভী কিনে যদি দুধই যদি না হয় তাহলে গরু কিনে লাভ নাই ভাই।
জি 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 ভাই অবশ্যই।
আমার কথা গরু কিনতে হলে খামারে আসতে হবে ভাই। খামারে আসুক, আসি সারি উনিরা 2-3 দিন থাকুক, তারপরে গাভী গরু কিনুক ভাই, দুধটা দেখি সারি।
জি জি। তো ভাই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে।
স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট খোলা আছে, রাত দিন 24 ঘন্টা নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা তো ভাই চলেন গরুগুলা দেখাই।
জি ভাই দেখান
ভাই ভিডিওর 1 নম্বর সিরিয়ালে যে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, কি জাতের এটা?
ভাই, এটা একটা অরিজিনাল Holstein Friesian ভাই।
আচ্ছা, অরিজিনাল Holstein Friesian জাতের গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক বিগ সাইজের তো ভাই।
অনেক বিগ সাইজের কাকে কয় দর্শক ভাইরা আপনি দেখান ভাই।
দাঁতে কয় দাঁত?
দাঁতে 4টা দাঁত ভাই।
কেবল চারখান দাঁত।
জি ভাই, জি ভাই,
চার দাঁতে এত বড় সাইজ ভাই মাশাআল্লাহ। উলান পালানো তো গাভীটার অনেক সুন্দর আছে। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
উলান পালান দর্শকেরা দেখান, এ দেখেন এইসব তো বাছুর ঠেক দেওয়ার এখনো হয়নি ভাই।
আচ্ছা
এ দেখেন, দেখেন, এ দেখেন উলানের জায়গাটা দেখেন, দুধ দুই বেলা দিয়ে 24 লিটার ভাই।
আচ্ছা, দুধ গ্যারান্টি থাকবে?
আর এ দেখেন একটু 24 লিটার, পা লাত্তি কিচ্ছু মারে না ভাই।
আচ্ছা, আপনি তো একদম পিছন সাইডে মুখ ঠেকা দেওয়ার মতন রাখছেন, কোনো তো লড়াচড়া নাই ভাই।
জি ভাই, জি দর্শকেরা দেখান, এ দেখেন পাও লাত্তি কিচ্ছু মারে না, কে দেখেন উলানের জায়গাটা এখনো দেখান ভাই।
মাশাআল্লাহ অনেক চামচুচা ঢিল আছে, বাঞ্চারটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি
ওই পাশ থেকে একটু আপনি যাই লাইরে সাইডে দেখান আমার দর্শক ভাইদের ভাই।
জি, দর্শকেরা দেখাচ্ছে, দেখেন এই সাইড থেকে আপনি দেখা যান দর্শকের ভাই, এটা জাতের গাভী ভাই, জাত পারছেন এগুলি অরিজিনাল 100-100 ভাই।
জি
এ দেখেন এইসব গাভী বুঝছেন, দুধ দহন করবি একটু পাও লাত্তি কিছু মারবে না করে দেখে।
মাশাআল্লাহ। জি জি জি, বাসার যে কেউ দহন করে খাইতে পারবে ভাই।
জি ভাই, দর্শকের দেখানে দেখেন একটু পা লাত্তি কিছু মারা সে জাত না গাভী ভাই, বুঝছেন।
আচ্ছা, কোনো তো লাভই কম্বল নাই ভাই।
এক ফুটা লাভি কম্বল থাকলে 100 টাকা করে দাম নাই ভাই, দাম বাদেই দিয়ে দেবো।
আচ্ছা, দাম বাদেই দিয়ে দিবেন গরু।
আরে দেখেন চামচুচাটা দেখেন ভাই, এ দেখেন রসুনের চোষা ভাই, এ দেখেন দেখছেন,
মাশাআল্লাহ। চামচুচা পাতলা কিরকম ভাই? মাশাআল্লাহ, অনেক পাতলা। হ্যাঁ? এই পাশ থেকে দর্শক ভাইদের একটু দেখাই সাইজটা।
এ খুবই জাত পারছেন এগুলো খুবই 100-100 ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি তাহলে 24 লিটার
দুধের গ্যারান্টি দুই বেলা দিয়ে 24 লিটার দুধের গ্যারান্টি ভাই, গ্যারান্টি সহ ভাই।
একদম গ্যারান্টি সহ নিতে পারবে। সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে আছে ভাই এটা বকনা বাচ্চা, কিউট বকনা বাচ্চা।
আচ্ছা, বকন বাচ্চা। বাচ্চারা একটু দেখাই।
জি দর্শকের দেখান, আজকের দিন গেলে বাচ্চার বয়স 10 দিন ভাই।
10 দিন হবে বাচ্চার বয়স।
জি ভাই,
বাচ্চারা একটু নিয়ে আসেন দেখি। মাশাআল্লাহ, বাচ্চারাও তো অনেক কোয়ালিটিফুল একটা বাচ্চা, বকন বাচ্চা।
বাচ্চাটা দেখ কোয়ালিটি কাকে কয় দর্শকরে দেখান, 100-100 ভাই, মায়ের থেকে বেশি পার্সেন্ট।
মাশাআল্লাহ, 10 দিন বাচ্চার বয়স।
10 দিন বাচ্চার বয়স, মায়ের থেকে বেশি পার্সেন্ট হয়েছে ভাই।
আচ্ছা, তাহলে এটার দাম রাখছেন কেমন ভাই?
এই গাভিটা কোনো দর্শক ভাই নিলে ভাই দাম রাখবো না ভাই 2,40,000 টাকা।
2,40,000।
জি ভাই,
এটা কি দরদাম করতে পারবে ভাই?
দরদামের কোনো সুযোগ নাই ভাই, জায়গা রাখে নাই,
আচ্ছা, এক দাম বলে দিয়েছেন, সীমিত দামে।
সীমিত দাম একদম 2,40,000 টাকা ভাই।
মাশাআল্লাহ। তো চলেন আপনার 2 নম্বর গরুটা দেখাই।
জি ভাই দেখান
ভাই, 2 নম্বর সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন বিগ সাইজের, এটা কি জাতের?
ভাই, এটা একটা অরিজিনাল Holstein Friesian ভাই।
আচ্ছা, অরিজিনাল Holstein Friesian জাতের গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভী। দাঁতে কয় দাঁত?
দাঁতে সবে মাত্র 4টা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই, উলান পালান দর্শক ভাইরে দেখান ভাই, এ দেখেন দুধ পাচ্ছি ভাই দুই বেলা দিয়ে ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক সুন্দর আইছে ভাই। দুধ কেমন পাচ্ছেন?
এই গাভিটার থেকে আমি 22 লিটারে দেখেন।
22 লিটার।
জি ভাই,
আচ্ছা, এই গাভীটার থেকে দুই বেলায় 22 লিটার দুধ পাচ্ছেন।
জি ভাই,
দাঁতে 4 দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
4 can দান, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে ভাই।
মাশাআল্লাহ। তাহলে এটার সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
এটার সঙ্গে একটা বকনা বাচ্চা আছে, কিউট বকনা বাচ্চা। ওই দেখেন বাচ্চাটা দেখেন, মায়ের থেকেও ভালো পার্সেন্ট পাইছে ভাই,
মাশাআল্লাহ, বাচ্চাটা একটু দেখাই। আচ্ছা, বাচ্চাটা বকন বাচ্চা ভাই,
হুষ্ট পুষ্ট হয়ে গেছে। বাচ্চাটার বয়স 25 দিন ভাই, 25 দিন বাচ্চাটার বয়স।
25 দিন।
এসব বাচ্চা কাটার কোনো ভয় নাই ভাই।
এইটাও বকন বাচ্চা ভাই।
এটাও বকন বাচ্চা, বাচ্চাটার পার্সেন্ট দেখান ভাই।
মাশাআল্লাহ, ভবিষ্যতের আরেকটা গাভী।
জি ভাই,
আচ্ছা, তাহলে
চামচুচাটা দেখান ভাই, টিস্যু পেপার ভাই, এ একবার টিস্যু পেপার ভাই।
মাশাআল্লাহ, চামচুচা একদম পাতলা আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলোটার দাম রাখিছেন কেমন?
এই গরুটার দাম রাখছে ভাই 2,30,000 টাকা ভাই,
2,30,000 টাকায় দুধের গ্যারান্টি 22 লিটার একদম জেনুইন গ্যারান্টি, সঙ্গে বকনা বাচ্চা।
22 লিটার ভাই। জি ভাই, সাথে একটা বকনা বাচ্চা আছে, দুধের গ্যারান্টি 22 লিটার দুই বেলা, আপনার দাম থাকবে একই দাম 2,30,000 টাকা ভাই।
আচ্ছা, আজকে কি দুইটা গরুই থাকবে ভাই?
আজকে দুইটা গাভি কালেকশন করছি ভাই, দুইটা গাভি দর্শকের ভালো মতন দর্শক ভাইরে দেখান ভাই।
আচ্ছা, তো ভাই দুইটা গরু দেখাইছেন, অনেকক্ষণ সময় দিচ্ছেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।